মোটামুটি একটা বড় রেল স্টেশন, কিন্তু এখানে কোনো দোকানপাট কিচ্ছু নাই গা। এই জিনিসটা আমার অবাক লাগছে। এক পাশে ক্যানেলস, এক পাশে রাস্তা, আর এমন সুন্দর পাহাড় চারিদিকে, আর চমৎকার বাড়িঘর। তো এরকম জায়গায় কে না বসতে চাইবে? আমাদের দেশে হইলে তো এরকম জায়গায় বসার জন্য আপনাকে টাকা দেওয়া লাগতো। এখানে গাছে কি পরিমাণ ফল, কালো হয়ে আছে, পুরা গাছ কালো হয়ে আছে, কোনো লোক নেই। দেখেন নিচে শত শত ফল নষ্ট হইতেছে। এখানে গাছে দেখেন ফলের অভাব নেই, এখানে দেখেন হলুদ হয়ে আছে ফলে। রথচাইল্ডস ফ্যামিলি বলা হয়, ওনাদেরও এখানে বাংলো আছে। আমি যে বাসাটা থাকতেছি এই বাসার থেকে কয়েকটা বাসা দূরে ওনাদের বিশাল বাংলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি এখন অস্ট্রিয়াতে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা থেকে একশো কিলোমিটার দূরে। জায়গার নাম হলো পায়াভেক। অস্ট্রিয়াতে মোট নয়টা প্রদেশ বা প্রভিন্স আছে। এর মধ্যে একটা হলো lower Australia, sorry lower Austria. তো লোয়ার অস্ট্রিয়ার একটা ডিস্ট্রিক্ট হলো নিউর খিরখেন। আগে এটাকে উচ্চারণ করতাম নিউর খিটচেন, পরে একজনের কাছে জানলাম যে আসলে উচ্চারণটা কি হবে। এখানে এখানে পতাকা লাগানো আছে, এখানে একটা ব্যাংক আছে, কিছু লোক আমি দেখতে পাচ্ছি।
Mit csinálsz? A lábad nem jó helyen van. Ebben.
আমি আজকে এই যে স্মল টাউনটা এটাকে এক্সপ্লোর করার চেষ্টা করবো, আপনাদের কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে এখানকার জীবনটা কিরকম। যেখানে এখানে একটা ক্যাফে খোলা, এখন বিকাল বা সন্ধ্যা বলতে পারেন, ছয়টা সামথিং বাজে। তো রেস্টুরেন্টে কোনো লোকজন নাই। এখানে এখানে পাহাড়, এখানে বাড়িঘর। এই এরিয়াটাকে আমরা সেন্টার বলতে পারি। আমার মনে হয় বাম দিকে আমার যাওয়া উচিত, বাম দিকে হাঁটার জন্য ইজি হবে। আপনাদের আগে নদীটা দেখাই। এই নদীটা অনেকেরই পছন্দ। যেখানে আছি আমার হোস্টেল, এখানে তার অনেক ফ্রেন্ড আসে, বয়স্ক ফ্রেন্ড বা ইয়াং ফ্রেন্ড যেটা বলেন, বিভিন্ন এজের। তো ওনারা এখানে আসেন, নদীটার সাথে নাকি একটা তাদের মায়ার সম্পর্ক। এই নদীর নাম হলো সুয়াজ্জা, এই টাইপের একটা নাম, ওদের ওরা সব উচ্চারণ করে আর কি, কিন্তু ইংলিশে লেখার ক্ষেত্রে একটু ভিন্ন। সুয়ারজা আসে ইংলিশে লিখতে গেলে, আর ওরা উচ্চারণ করে সুয়ারজা। আচ্ছা, নদীটা বেশি বড় না, আটচল্লিশ কিলোমিটারের দৈর্ঘ্য। আমি এখানে আসছি এর আগে কয়েকবার। চমৎকার জায়গা। বিভিন্ন দেশের পতাকা লাগানো আছে। এখানে অস্ট্রিয়ার পতাকা দেখতেছি, তারপর জার্মানি, তারপর স্লোভানিয়া, স্লোভাকিয়া, সুইজারল্যান্ড। আমরা ডানে বামে দুই দিকে যাব। ওই যে এই পাশে যে রেস্টুরেন্ট, এটা আমি যখনই আসি সবসময় খোলা থাকতে দেখছি, রাত্রেও দেখছি। গভীর রাতে থাকে না, তবে মোটামুটি দশটা পর্যন্ত খোলা থাকে। দোকান দেখতেছেন, এই দোকানটা হলো আপনার কোনো লোকজন নাই, দোকানটা হলো সেলসম্যান নাই আর কি। আপনার যখন তখন এসে আপনারা দোকান থেকে ক্রয় করতে পারবেন।
এখানে স্ক্যান করে মেশিনে আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন অনলাইনে। একটা আইডিয়া দিলাম আপনাদের। এখানে পাবলিক বাসও চলে, তিনশো একচল্লিশ নম্বর বাসটা এখানে দাঁড়াইলো। তো এই লোকাল এরিয়ায় পাবলিক বাস আমি উঠি নাই, ওটা হবে বলে মনে হয় না। আমার হোস্টেল বাসা হলো এই যে বাম পাশে যে জঙ্গলটার ভিতরে চার্চটা দেখতেছেন, এটাও আমার হোস্টেল বাসার সাথেই। আমি ওখান থেকে কেবল হাঁটতে হাঁটতে আসলাম এখানে। তো এখানে কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস আমার চোখে পড়ে এখানে চলার পথে, তারপর এখানে রেস্টুরেন্টে গিয়ে বা আশেপাশে মানুষজন, এরা খুবই পোলাইট, খুবই জেন্টেল ম্যানার এদের অন্য লেভেলের। এটা আমার কোনো আইডিয়াই ছিল না। এখানে একটা সেলুন দেখতে সম্ভবত, একটা কেচের ছবি দেওয়া, তার মানে সেলুন হবে। এখানে সবকিছু মানে সন্ধ্যা হওয়ার আগে সব বন্ধ হয়ে যায়। তো আমরা এই ব্রিজ পার হয়েছি, পার হয়ে এখান দিয়ে হাঁটতেছি। বৃষ্টি আসতেছে মনে হয়, আকাশের অবস্থা ভালো না, হালকা হালকা ফোটায় ফোটায় বৃষ্টি আসতেছে। পিছনে দুই তিনজন লোক আছে, ওদের আমি জিজ্ঞেস করতেছিলাম এই যে সব বন্ধ হয়ে আছে, দোকানপাট কি আশেপাশে কিছু আছে? ছয়টার পরে এই এরিয়া সব দোকান বন্ধ হয়ে যায়। তো সামনে একটা থিয়েটার আছে, ওই থিয়েটার আবার কাজ করে। মজার বিষয় হলো আমার আমি যে এখানে আছি, এখানে আমার এক প্রতিবেশী থিয়েটারে নাট্য মঞ্চ যে ব্যাপারগুলো এগুলাতে কাজ করে, টেলিভিশনেও কাজ করে, যেটা আমি পরে শুনতে পারলাম। ওনার কাছে শুনি নাই, ওনার সাথে আমার দেখা হয়েছে দুইবার, তো কথা হয়নি কখনো, হাই হ্যালো আর কি। আমি জিজ্ঞেস করতেছিলাম যে এখানে টেলিভিশন যারা কাজ করে এদের কেমন, মানে অর্থনৈতিক অবস্থা কিরকম। শিওর বলতে পারলাম না, তবে বললো যে হ্যান্ডসাম স্যালারি ওদের, আমজনতা থেকে ওদের অবশ্যই বেটার লাইফ। তো এখানে তো আপনার জানেন অস্ট্রিয়া খুবই ভালো, হাইলি স্যালারি। এখানে সন্ধ্যা হয়ে যেতেছে, আর আকাশের অবস্থা দেখেন খারাপ হইতেছে। আমি কতক্ষণ এভাবে হাঁটতে পারবো আমি জানি না। আমি যেভাবে রাস্তাটা পার হচ্ছিল ঠিক হয়নি, তারপর পার হলাম, কারণ ওই পাশে বাম পাশে ফুটপাত নেই, ডান পাশে ফুটপাত আছে। আর এখানে বাম পাশে দেখেন কত সুন্দর। হাঁটতেছি তো হাঁটতেছি, ভদ্রলোক যেটা বলতেছিলাম, ভদ্রলোক বললো যে ডান পাশে হলো থিয়েটার আছে, বাম পাশে একটা দোকান আছে। দেখি আপনাদের ওখানে দোকানে গেলে আমিও দেখাবো। আমি ভাবছিলাম যে রোমানিয়ার মতো বা ইউরোপের অনেক দেশই আছে যে আপনি অ্যাভেলেবেল গ্রামে বা মফস্বলে বাসার সামনেই ছোট ছোট দোকান পাওয়া যায়। দোকানে গেলে অনেক মানুষের সাথে আপনার কথা হওয়ার সম্ভাবনা থাকে, একটা কফি খেলেন বা বসে থাকলেন। ওই যে পায়াবাগ লেখা দেখছেন, রেচে নাও। তো আমার পুরো ধারণা চেঞ্জ হয়ে গেছে। এখানকার লোক খুবই ফ্রেন্ডলি, কিন্তু সব জায়গায় গ্রামের লোক তুলনামূলক ফ্রেন্ডলি থাকে। তা আমি বৃষ্টির ভিতরে পড়ে গেছে, আমার কোথাও দাঁড়ানো উচিত। এই যে এখানে লেখা দেখেন ফুয়াজ্জা, এটা হলো নদীর নাম। এখানে ব্রিজ, বৃষ্টি পড়তেছে, আমি একটু গাছের নিচে দাঁড়াইছি। দেখেন বন্ধুরা, বৃষ্টির কারণে পানির ইয়াটা কিছুটা বাড়ছে, ফোর্স কিছুটা বাড়ছে। এই নদীটা কিন্তু পাহাড় থেকে পানি আসে প্রচুর সুস্বাদু পানি। আমরা এই পানি খাইছিলাম এর আগে, গোসল করতে যেদিন গেছিলাম, ওই মিষ্টি পানি। ভিয়েনার পানির যেই সোর্স, সেটা বড় অংশই এখান থেকে আবার ফুয়াজ্জা যে রিভার আছে এটা থেকে আপনি এটা গুগল করলেও দেখতে পাবেন। এটা একটা সেন্ট্রাল এরিয়া, দেখি দোকানপাট আছে, একটা জায়গায় বসতে পারলে ভালো লাগবে। এখানে কত সুন্দর সুন্দর দোকান। তো আমার মোবাইল ভিজে যাচ্ছে বৃষ্টির কারণে, আমি মোবাইলটা ভিতরে পকেটে নিয়ে নিই। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো থিয়েটার।
আর এই পাশে উনি যেটা দেখাইলো এখানে হলো সব হলো বার, বারে দেখলাম যে সবাই এটা হয় আর কি, সেটাই সবাই আড্ডা দিতেছে। তা আমি আর ওদিকে ঢুকি নাই, আমার কাছে একদম অস্বস্তি লাগতেছিল। আমি ভাবলাম যে সাধারণ দোকান টাইপের কিছু হবে, কিন্তু পরে আমি এখান থেকে দেখলাম যে বিল্লা, রাস্তার ওই পাশে একটা বিল্লা দেখতেছি। এই বিল্লা হলো এখানকার সুপার শপ। তো বিল্লা দেখে বিল্লার দিকে যাচ্ছি, কারণ বিল্লার ওই জায়গাটা খুব চমৎকার, ওখানে দাঁড়ানোর মতো জায়গা আছে। এখন বৃষ্টি পড়তেছে এখানে, তো আমি বারের ভিতরে যেতে চাচ্ছি না এখন। উনি যেটা ভাবছে আর কি নর্মালি, বা হয়তো ভাবছে যে আমি কোথাও বসবো আড্ডা দেবো, সেই জন্য বার অবশ্য বেটার। এখন আমি যাবো বিল্লাতে। বিল্লার ভিতরে ঢুকলাম, এটা হলো বুলগেরিয়াতে দেখছিলাম খুবই পপুলার, কিন্তু রোমানিয়াতে এদের কোনো ব্রাঞ্চ আমি দেখিনি। অস্ট্রিয়ার অনেকগুলো জায়গাতে আমি দেখলাম যে বিল্লা খুব পপুলার। তা আগে আমি ভাবতাম বুলগেরিয়ান কোম্পানি, আমি এখনও শিওর না যে কোন দেশের কোম্পানি। তো এখন দেখি এখানে সবই পাওয়া যাবে, কি নেওয়া যায়। বন্ধুরা বিল্লা থেকে বের হয়ে গেলাম, জাস্ট বৃষ্টি পড়া বন্ধ হলো। বিল্লার ভিতরে দেখলাম দাম, তারপরে কি কি আছে। পরে আমি আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করবো এখানকার জিনিসপত্রের দাম কেমন, যেগুলো আমাদের মৌলিক জিনিসপত্র, ওগুলোর দাম কীরকম, এটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তো এখন যেহেতু আমি কোনো কিছু ক্রয় করিনি তাই আপনাদের কিছু দেখাচ্ছি না। আমি এখান থেকে রাস্তা ক্রস করি। ও দুই পাশ দিয়ে গাড়ি আসতেছে, দেখেন কত সুন্দর পাহাড়। তো সন্ধ্যা অনেকটা ঘনিয়ে আসতেছে, আমি আর আজকে ভিডিও বানাবো না। আমার প্ল্যান ছিল অনেক চমৎকার চমৎকার জায়গায় ঘুরে দেখানোর, তা আমি কালকে আপনাদের চেষ্টা করব আরও ভালোভাবে আর শহরের আরেকটা সাইডে দেখানোর। এই যে এই বারটার কথা বলছিলাম, দেখেন কত লোক ভিতরে। তো ওই ভদ্রলোকটা আমাকে এটাই প্রেফার করছিল, তা আমি তো তখন যাইনি, এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। এই পাশেও একটা আপনার চমৎকার বসার জায়গা, মানুষের আড্ডার জায়গা, ফাস্ট ফুডের দোকান। আমি একটু দেখে আসবো কিনা ভাবতেছি। এখানে কন্টেইনারের ভিতরে বিক্রি করতেছে, খুব ইন্টারেস্টিং, ইউনিক। আমি এখন দেখতে গেলাম না, ওইখানে ফাস্ট ফুড হয়তো লোকাল কোনো কিছু বিক্রি করতেছে, আর সামনে অনেক চমৎকার সুন্দর বসার জায়গা। তো আপনার বিজনেসের যদি মন মানসিকতা থাকে, আপনার অনেক কিছু করা সম্ভব, যেটা আমি এখানে দেখতে পাচ্ছি। বা দুইটা কন্টেইনার সম্ভব এখানে, একটা সামনে একটা পিছনে। সে এখানে হয়তো সরকারের কাছ থেকে বা এখানে যার পৌর যে এলাকা তাদের কাছ থেকে অনুমতি নিয়ে এখানে বিজনেস করতেছে। চমৎকার, ট্যাক্সও দিতেছে সরকারকে। এখানে দেখেন একটা পতাকা দেখতেছি, এই পতাকাগুলো হলো প্রত্যেকটা যে পৌর এলাকা বা অঞ্চল ভিত্তিক নিজস্ব পতাকা আছে। আমি প্রথমে পতাকাগুলো দেখে কনফিউজ হয়ে গেলাম যে এই পতাকাটা আগে কখনো দেখিনি, পরে জানতে পারলাম যে এগুলো লোকাল যেই এরিয়া তাদের নিজস্ব পতাকা আছে। বন্ধুরা আবার সেই ব্রিজে আসলাম, এখন পানিতে প্রচুর স্রোত দেখতেছি। এখানেও কিছু হোটেল আছে শহরে, হোটেলগুলো অনেক এক্সপেন্সিভ, মানে সর্বনিম্ন যে হোটেলটা সেটাও একাশি ইউরো আমি যেটা দেখলাম, আট নয় হাজার দশ হাজারের নিচে আপনি কোনো হোটেলই পাবেন না বাংলাদেশ টাকায়। খুব এক্সপেন্সিভ কান্ট্রি। বন্ধুরা পায়াবাগ সেন্টারে চলে আসছি, এখানে কিছু দোকানপাট দেখতেছি। এখানে দেখেন একটা আর্ট আছে, এখানে কিছু ক্যাফে রেস্টুরেন্ট আছে, ফুলের দোকান দেখতেছি। তা আমার বাসা থেকে এই পাহাড়টা দেখা যায়। এখানে যেমন সুইস আলপস আছে, তেমন আছে অস্ট্রিয়ান আলপস। এখানে যে লোয়ার অস্ট্রিয়া, এখানকার সবচেয়ে বড় পাহাড়টা, আর একটু সামনে গেলে দেখা যাবে।
আজকে ওইদিকে যাওয়ার কোনো পরিকল্পনা নাই। এখানে এরা প্রচুর পরিশ্রম, আপনি শিক্ষিত অশিক্ষিত ধনী গরিব এটা ইস্যু না, সবাই প্রচুর পরিশ্রম। আমি ভুল জায়গাতে রাস্তা পার হয়ে দিয়েছি কারণ কোনো গাড়ি নেই এই জন্য। এখানে দেখেন মানে ইয়ে বানাইছে এখানে পানিকে কন্ট্রোল করার জন্য, যাতে চাপ কিছুটা কম আসে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে আসলে শুধু গতি রোধ করার জন্য নাকি এখান থেকে কোনো বিদ্যুতের কোনো কানেকশন আছে। এটা কি দেখছেন, এখানে সাইনবোর্ডগুলো কত ইউনিক গোছানো। তা আমি এই জায়গাটার কথা বলছিলাম যে নেদারল্যান্ডসের একটা ফিল পাওয়া যাবে এখানে আশা করি, কারণ আমি এর আগে আরেকদিন আসছিলাম সন্ধ্যার পর একদম, এখানে বসেছিলাম, নেদারল্যান্ডস নেদারল্যান্ডস ফিল পেয়েছিলাম। গাছে যে ফলগুলা, এগুলা রোমানিয়াতে বলে কর্কদুষ, আমি ইংলিশ নাম জানি না। তো এই দেখেন এখানে এই টেবিলের উপরে ফল পড়ে আছে। তো এখানে আপনি ধরে নেন যে সারাদিন কোনো লোক আসে না, কিন্তু কি চমৎকার বিউটি। এক পাশে ক্যানেলস, এক পাশে রাস্তা, আর এমন সুন্দর পাহাড় চারিদিকে, আর চমৎকার বাড়িঘর। তো এরকম জায়গায় কে না বসতে চাইবে? আমাদের দেশে হইলে তো এরকম জায়গায় বসার জন্য আপনাকে টাকা দেওয়া লাগতো, কিন্তু এটা এখানকার পৌর বা কর্পোরেশন থেকে করে দেওয়া হয়েছে। এখানে দেখেন ডাস্টবিনও আছে, চমৎকার পরিবেশ। তো আমি এখানে কিছুক্ষণ বসবো, তারপর বাসায় চলে যাবো। বন্ধুরা ওইখানে কিছুক্ষণ বসেছিলাম, তারপর আবার চলে আসছি, বাসার দিকে রওনা দিলাম। এখানে দেখেন গাছে এগুলা কি আমি জানি না, কোনো ফল না অন্য কিছু, নো আইডিয়া। সামনে যে সেন্টার দেখতেছেন ওইখান থেকে আমি বাম দিকে মন নিয়ে আমি ওই যে চার্চের একটা মাথা দেখা যাচ্ছে ওই দিকে যাবো। খাড়া রাস্তা একটু উঠতে কষ্ট হয়, এই জন্য আমি খুব একটা বের হই না বাসা থেকে। এই দেখেন বাসার নাম্বার দেওয়া আছে, পাঁচ নম্বর বাসা। বাসার নাম্বারগুলো এখানে সিরিয়ালগুলো খুব সুন্দরভাবে মেনটেন করা হয়, মানে আপনি বাসা খুঁজে পেতে আপনার খুব একটা বেগ পেতে হয় না। এই পৌর এলাকা থেকে আপনাকে ওয়াইফাই ফ্রি করে দেওয়া হয়, যেমন এই মিডল এরিয়াতে আশেপাশে একশো দুশো মিটারের ভিতরে আপনি ওয়াইফাইটা পাবেন। এটা একটা চমৎকার বিষয়। দেখা গেলো এখানে রেস্টুরেন্টে আড্ডা দেওয়া বা এখানে পার্কে আড্ডা দেওয়া বা ব্রিজে যদি ঘুরতে আসে তারা কিন্তু খুব চমৎকারভাবে এখানে টাইম স্পেন্ড করতে পারে। আমি যে ব্রিজটার নিচ দিয়ে একটু আগে আসলাম, ওইখান থেকে ট্রেন যাচ্ছে। এমন অজপাড়া এরিয়া, সেখানেও কিন্তু আপনার মাল্টি কালচারের যে ব্যাপারটা সেটা দেখতেছি। আমি লাল ইয়াতেই বের হয়ে যাইতেছি কারণ ধৈর্য ধরতে পারতেছি না, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি। এখানে আবার গ্রিন আছে, দেখেন এখান থেকে কত সুন্দর লাগতেছে। আমি যে ইয়াতে গেলাম, যে এই সুপার শপে গেলাম, ওখানে দেখলাম যে অনেক মাল্টি কালচারাল ফেস আর কি, চাইনিজ ফেস, তারপরে সম্ভবত আমি শিওর না আফ্রিকান লোকজন, ওদের হাইট বা এদের কালার দেখে যেটা মনে হলো। তারপরে এখানে এই যে এই মোড়েও কেবল দু একজন দেখলাম যে এখানে হেঁটে যাচ্ছে। দেখেন কনসার্ট হবে, এরকম বিলবোর্ড টাঙানো, সম্ভবত এই জায়গায় এখানে যে পার্ক, নদীর পাড়ে এখানেই হবে।
বন্ধুরা, আমি আবাসিক এলাকায় অনেক ঢুকে গেছি। দেখেন এখানেও এই ছোট্ট একটা পার্ক, এটার ভিতরে কত সুন্দর বসার জায়গা দিয়ে রাখছে ওরা। এখানে তো পুরো শোয়ার জায়গা দিয়ে রাখছে। আপনি রাতেবেলা যদি ঘুমাইতে চান এখানে ঘুমায়ও পড়তে পারবেন। স্ট্যাচু দেখতেছি, জানি না কার। আর এইটার মানে আমি কি জানি না, এখানে কেউ মারা গেছে বা কারো স্মৃতি স্মরণ করার জন্য এখানে পাথর দিয়ে রাখা হয়েছে। আর এখানে একটা খাল আছে স্মল, এটা হলো নদীর সাথে দিকে কানেক্ট হয়েছে। ক্লিন পানি একদম। পানিগুলো আসতেছে এখন মনে হয় বৃষ্টির পরে যে পানিটা আসছে এই পানি। তা আমি একটু খাড়া রাস্তায় উঠতেছি এখন। এখানে বিল্ডিংটা দেখেন কত সুন্দর। খাড়া রাস্তায় উঠতেছি, বাসার দিকে যাচ্ছি। হাঁটতে হাঁটতে বাসায় চলে আসছি। দোকান থেকে শুরু করে অনেকগুলো বাসা দেখলাম আমি। এগুলাতে গেট এদের আটকানো, ফুল সিকিউরিটি, এরকম ব্যাপার নেই। আমার বাসার একটা অংশ এখানে, আমি একটু ভিতরে যাবো। এদের বাইরের শো অফ নিয়ে এটা তেমন মাথা ব্যথা নেই যে রাস্তা ফকফকা হইতে হবে। চার্চের সাউন্ড হইতেছে, টাইমিংয়ের ব্যাপার আছে, কয়টা বাজে সেই অনুযায়ী আপনার ঘন্টাগুলো বাজানো হয়। তো এই আমার হোস্টের বাসা, বিশাল বড় বাসা, খুবই কম লোকজন বসবাস করে এখানে। বাসা কিন্তু এখন কেউই নেই, ওরা গেছে শহরে ঘুরতে। এই হলো বাসা। আমি মাঝে মাঝে বসি এখানে, চমৎকার জায়গায়। মাঝে মাঝে এখানে খাওয়া দাওয়া করি। আবহাওয়া খারাপ থাকে তখন ভিতরে করি। তো এরা আমাকে একা রেখে চলে গেছে, এত অল্প সময়ের পরিচয়, সারাদিনের জন্য। রাত কয়টাতে বারোটার দিকে আসবে হয়তো, সে সকাল ভোরে গেছে, আমি একাই বাসায়।
The next day.
Lunch চলে আসছে, এটা হলো চিকেন দিয়ে কিছু একটা বানাইছে, ভাত, ভাত হলো বাটার দিয়ে, খুবই চমৎকার টেস্ট, আমি আগেও খাইছি। আর এখানে এটা সুপার শপ থেকে আনছে, জানি না কি রুটি দিয়ে কিছু একটা আর কি। এই আরেকটা রুটির সাথে আমার ধারণা এখানে হলো যে সূর্যমুখীর বীজ টিচি থাকতে পারে।
Four hours later.
বন্ধুরা, নেক্সট ডেতে আপনাদের স্বাগত। প্ল্যান ছিল আজকে যে লাইট থাকতে থাকতে বের হবো, আজকে আপনাদের আরও চমৎকার চমৎকার জায়গা দেখাবো, কিন্তু বাস্তবতা হইলো আমি দুপুরে লাঞ্চ করার পর সাধারণত আমি কখনো ঘুমাই না, খুবই রেয়ার। আজকে ঘুমাইছি, তো ঘুম থেকে উঠে দেখি একদম সন্ধ্যা হয়ে গেছে। আর তার থেকে বড় সমস্যা হচ্ছে বৃষ্টি পড়তেছে। দেখেন বৃষ্টি। যখন বেরোতেছিলাম আজকে আমার হোস্ট বলছে তুই ছাতি নিয়ে যা, ছাতা বলে ছাতা, এই যে পিঙ্ক কালারের ছাতা। বের হওয়ার পর বৃষ্টি দেখার পর আমি আবার ঘরে চলে যাচ্ছিলাম, তো বলতেছে যে তুই আপনি বা তুই যেটি হোক ছাতা নিয়ে আপনি যেতে পারেন বাইরে। আজকে একটা জায়গাও সাজেস্ট করলো যে ওইখান থেকে নাকি শহরের পুরো ভিউ দেখা যায় একদম উপর থেকে। তো এটা আমি এতদিন আবিষ্কার করতে পারিনি সে বলার আগে। কালকে তো সে বাসায় ছিল না, আজকে রাত্রে আসছে, কখন আসছে জানি না। তাছাড়া দেখলাম প্রচুর গেস্ট এসে আসতেছে বাসায় ওদের, আমার রুম থেকে আর কি সাউন্ড টাউন্ড পাচ্ছে, তারা আসতেছে, কি আসে বিষয় তো কিছু জানি না। বন্ধুরা, কালকে আপনাদের একটা থিয়েটারের কথা বলতেছিলাম ভিডিওতে। থিয়েটারের পিছন অংশ হলো এখানে দেখেন ফেস্ট পাইএলে, উচ্চারণটা করতে আমার একটু সমস্যা হচ্ছে। বলতেছিলাম যে একটা রেস্টুরেন্টের মতো একটা ফাস্টফুডের দোকান আছে, তো সম্ভবত এইটার সাথে এটার সম্পর্ক আছে। এখানে দেখেন দুইটা কন্টেইনার দিয়ে তারা রেস্টুরেন্ট বা এরকম কিছু একটা বানাইছে। আমি সামনে থেকে দেখাই। হুম, যেটা কন্টেনার কথা বলতেছিলাম, রেস্টুরেন্টে এইখান থেকে দেখতে যেতে। এখানে কফি টফি বা বেসিক জিনিসপত্র আর হালকা স্ন্যাক্স টাইপের কিছু খাবার আছে। তো খুব ভিড় এখানে। এই যে সামনে দেখেন চমৎকার বসার জায়গা। এই হলো সেই থিয়েটার। এখানে এখানে কি কি নাটক চলবে তাদের বর্ণনা দেওয়া আছে। আচ্ছা, আমি যে লোকের কথা বলতেছিলাম, পারদন, এই যে ভদ্র মহিলা, ইনি হলো আমাদের বাসায় থাকে। আমি যে বাসায় বলতে আছি উনি ওইখানে রেন্ট করে থাকে, এই যে এখানে। তো ওনার পোস্টার সহ এখানে আছে। ভালো লাগলো জিনিসটা দেখা। তার মানে উনি একজন চমৎকার অভিনেত্রী, যেহেতু ওনার পোস্টারে ওনার ছবি দেখা গেছে। তো উনি কালকে বাসায় আসার পর আমি জিজ্ঞেস করতেছিলাম যে থিয়েটারে গেছিলাম, বলে কি তুমি শোতে ঢুকছিলাম? আমি বলি না, আমি সামনে দিয়ে হেঁটে গেছিলাম। পরে উনি বলতেছে যে আজকে কমেডি ছিল। তো আমি বললাম যে এটা কি সিঙ্গেল কমেডি না গ্রুপ? পরে বললো যে গ্রুপ কমেডি। ওইখানে একটা দোকান দেখতেছি, এখানে ওই যে ঠান্ডা, আমরা যেগুলো ঠান্ডা বলে কোক বা অন্যান্য জিনিসপত্র বিক্রি হচ্ছে। কালকে দেখতেছিলাম না যে বিল্লার সামনে দিয়ে গেছিলাম, বিল্লা বন্ধ হয়ে যায় অনেক তাড়াতাড়ি। আমি যেটা ম্যাপে দেখলাম সাড়ে সাতটায় মনে বন্ধ হয় এটা, এখন আটটার বেশি বাজে। দেখেন এখনও হালকা আলো আছে আকাশে। থিয়েটার থেকে কেবল নাটক শেষ হলো, দেখেন কি পরিমাণ লোক। আমার মনে হয় না একটা সিটও খালি ছিল এখানে, প্রচুর লোক হয়েছিল নাটকের ভিতরে। তো কেবল বের হয়েছে, বের হওয়ার পরে কিছু লোক চলে গেছে, কিছু লোক এখানে বৃষ্টির কারণে দাঁড়ায় আছে। তো অবিশ্বাস্য এখানে নাটকের যে কালচারটা।
The next day.
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আমি ঘুম থেকে উঠলাম। তো কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমার রুম থেকে দেখেন পাহাড়ের ভিউ দেখা যায়। কালকে বৃষ্টির পর এখানে পুরা আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, মেঘগুলো মনে হয় খুব কাছ দিয়ে যাচ্ছে। এই হলো আমার রুম, ছোট রুম। দেখেন একটা আর্ট আছে। এগুলো আমার একটা আলমারি জিনিসপত্র রাখার জন্য, আর এখানে একটা আর্ট আছে।
Many hours later.
বন্ধুরা এখানে প্রচুর বৃষ্টি হইতেছে। আমি এখন হাঁটতেছি এই অস্ট্রিয়ার ভিয়েনা শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। এই জায়গার নাম হলো পায়া পায়াবাক পায়াবাক উচ্চারণ ভুল হতে পারে, এই উচ্চারণ আমি বহুতবার ভুল করি। এখানকার লোকদের মানে লোকরা ওটা নিয়ে হাসাহাসি করে অনেকবার। তা পিছনে দেখতেছেন কত সুন্দর পাহাড়, ওইখানে কিন্তু রেল স্টেশন। আর আমার যে হোস্ট তার বাসা হলো এই দিকে।
আমি যে শহরটাতে আছি পায়াবাগ, এটা রেল স্টেশনে আসলাম আজকে হাঁটতে হাঁটতে। খুবই চমৎকার এরিয়া, আশেপাশে দেখেন একটা ট্রেন চলে গেল, একটা ট্রেন দাঁড়ায় আছে, আশেপাশে ভিউ এরকম। আর এখানে কিছু লোকের বর্ণনা দেওয়া আছে, সম্ভবত এই পায়াবাগ অঞ্চলে যারা বিখ্যাত লোকজন তাদের এখানে এই অঞ্চল থেকে কেউ হয়তো বড় বড় পোস্টে গেছে বা জীবনে লাইফে বড় কিছু করছে, তাদেরকে এখানে বর্ণনা দেওয়া আছে। আপনার চাইলে তাদের নিয়ে দেখতে পারেন। আর এখানে কিছু হিস্ট্রি লেখা আছে এই অঞ্চলের। তো ওই দিন তো আমি রাতে আসছি, আপনাদের ভালোভাবে দেখাইতে পারিনি। এখানে রাজা ইয়ে ছিল, একজন বিখ্যাত লোকের নাম শুনছেন কি না, উনি খুব ধনী লোক, মানে এখন পৃথিবীতে অন্যতম ধনী পরিবার রথচাইল্ডস ফ্যামিলি বলা হয়। ওনাদেরও এখানে বাংলো আছে। আমি যে বাসাটা থাকতেছি এই বাসার থেকে কয়েকটা বাসা দূরে ওনাদের বিশাল বাংলো। ওনার জন্ম সম্ভবত সুইডেনে বা ওনার পরিবার বিভিন্ন অঞ্চলে আছে, জার্মানিতে আছে, জার্মানিতে আছে, অস্ট্রিয়াতেও কিছু পরিবারের কিছু লোকজন আছে। ব্যাংকিং সম্রাট বলা হয় ওনাদেরকে, মানে পৃথিবীর ব্যাংকগুলোকে উনি ওনাদের পরিবার কন্ট্রোল করে। তো এটা সত্য মিথ্যা আমি এতটা রিসার্চ করার সুযোগ হয়নি। এখান থেকে শহরের চমৎকার ভিউ আসতেছে, শহরের একটা অংশ একদম নিচে, এখানে কিছু কবর আছে, এগুলো আমি আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এখানে টিপিক্যাল যে খ্রিস্টানদের আমরা যে ধরনের কবর দেখি ওইরকমই মনে হচ্ছে। ষাট পার্সেন্টের অধিক লোক হলো এখানে আপনার ক্যাথলিক, রোমান ক্যাথলিক যেটা আর কি, ওটাকে ফলো করে। তো এ হলো পায়াবাগ রেল স্টেশন। রেল স্টেশনের বাইরে এখানে আবার বাস স্টেশন, এখান থেকে বাস যায়। তো বাসের টাইমিংটা আমার জানা নেই, এখানে আপনি অনলাইন করলে দেখতে পাবেন। ওইখানে দেখেন উপরে গরু, তো পাহাড়গুলো খুব সুন্দর লাগতেছে এখানে। ছিল এখানকার যে পায়াবাগ শহর বা অস্ট্রিয়ার যে টিপিক্যাল একটা ভিলেজ, আপনি অস্ট্রিয়া যেখানে যান উনিশ বিশ হবে, যে অস্ট্রিয়ান টিপিক্যাল যে ভিলেজগুলো, এগুলো সম্পর্কে একটা আইডিয়া দিতে পারলাম। আর এখানে দেখেন যে এখানে বিদ্যুতের একটা লাইন দেখতেছি, আর ওইখান দিয়ে ট্রেন যেতেছে। আমি যে বাসাটা থাকি বাসার পিছন দিয়ে একটা লাইন গেছে, যে আপনার চার্চটা দেখতেছেন, এই চার্চটার পিছনে নাম আমার বাসা। আমি আসছি সম্ভবত এই দিক থেকে, এই দিক থেকে সম্ভবত ভিয়েনা, আমি শিওর না হান্ড্রেড পার্সেন্ট, তো আমার যতটুকু মনে পড়তেছে। ওইখানে দেখেন কত সুন্দর সোসাইটি, চমৎকার। মোটামুটি এটা বড় রেল স্টেশন, কিন্তু এখানে কোনো দোকান পাট কিচ্ছু নাই গা। এই জিনিসটা আমার অবাক লাগছে, থাকাটাই স্বাভাবিক ছিল। কিন্তু এখানে সাইকেল দেখতেছি, আমি ওই দিন রাত্রে আপনাদের সাইকেল দেখাইছিলাম। এখানে আপনার সাইকেল সম্ভবত রেন্ট করার কোনো ব্যবস্থা আছে। আর আমি যে বাসায় আছি তাদেরও সাইকেল আছে, তো সাইকেল নিয়ে আমার তেমন একটা মাথা ব্যথা নাই। বন্ধুরা, গ্রামের ওই বসার জায়গাটা আমি আবার আসছি। দেখেন এখানে গাছে কি পরিমাণ ফল কালো হয়ে আছে, পুরা গাছ কালো হয়ে আছে, কোনো লোক নেই। দেখেন নিচে শত শত ফল নষ্ট হইতেছে। এখানে গাছে দেখেন ফলের অভাব নেই, এখানে দেখেন হলুদ হয়ে আছে ফলে। এখানে গাছ থেকে দেখেন একদম হলুদ হয়ে আছে। পাশে এই যে নদী, কিন্তু কোনো লোক নাই খাওয়ার। আমি এখানে কয়েকদিন ধরে আসছি, আমি নিশ্চিত যে এখানে আমি আসার পর আর কেউ বসে নাই, এই ফলগুলো সব ইয়ে হইতেছে। আর এখানে আমি এই রোড দিয়ে আমি কোনো লোকরে হাইটেও যেতে দেখিনি এখন পর্যন্ত। এখানে আমি দেড় দুই ঘন্টা ধরে বসে আছি, একটা লোক এখানে হাইটে যেতে দেখিনি। যারা যাচ্ছে গাড়িতে যাচ্ছে, খুবই লোক সংখ্যা কম। এক বললাম না, এখানে এই শহরে পুরা পৌরসভার আন্ডারই মাত্র দুই হাজার একুশশো সামথিং লোক। আর এরা কখন ঘরতে বের হয় আল্লাহ মালুম। এরা আসলে ঘরের ভিতরে থাকে, যাওয়া যত অ্যাক্টিভিটিস, আড্ডা, বন্ধু, হাজব্যান্ড সব বাসায় ঘরের ভিতরে। বাইরে গেলে খুব রেয়ার, মানে কোনো কারণ ছাড়া বাইরে হাঁটাহাঁটি করে না ওরা। দেখা গেল বাইরে আসলে রেস্টুরেন্টে গেলো বা কোনো শপিংয়ে গেলো, খুব তাড়াহুড়া করা যায়, তাড়াহুড়া করে আবার দেখি ঘরে চলে আসে। তো এই হলো বিষয়। বন্ধুরা দেখেন এখানে নদীর পাড়ে ছোটখাটো পার্টি চলতেছে। এখানে আপনাদের আমি কিছুটা অংশ দেখানোর চেষ্টা করি। দেখেন সামনে যে নদী, ব্ল্যাক নদী, যেটা বললাম যে পানিগুলো একটু কালো থাকে। এখানে দেখেন একটা স্মল দোকান আছে, এখানেও একটা দোকান আছে। আর আমরা একটু ভিতরে গিয়ে দেখি যে আসলে কি কি অ্যাক্টিভিটি চলতেছে। এখানে এরকম পরিবেশ, মানুষজন আমরা দেখতেছি না। এখানে যেন অনেক কিছু বিক্রি হইতেছে, মানুষজন আছে। আর সামনে এরকম একটা আর্কিটেকচার দেখতেছি, এক পাশে অস্ট্রিয়ার পতাকা, আরেক পাশে ইউক্রেনের পতাকা দেখতেছি। বন্ধু এখানে মজার বিষয় মানে পতাকা লাগানো, এটার কারণ কি আমি জানি না। ওই চার্চটা দেখতেছেন, চার্চটার পিছনে হলো আমি যেখানে থাকি, আর এখানে আর কোনো লোকজন দেখতেছি না।
The next day.
বন্ধুরা আজকে আমার লাঞ্চ, এখানে দেখেন কি আছে, এখানে চিকেন আর আর ভাত দিয়ে আলু, আর এখানে আছে একটা ফুলের শরবত। দেখুন মাছি উঠতেছে এখানে, কি একটা অবস্থা বাইরে, এগুলো অবস্থা আশেপাশের।
Many hours later.
আমার ডিনার চলে আসছে, অনেক অনেক খাবার, আপনাদের একটু দেখাইতেছি। এখন আমার পাশে কেউ নাই, আমি একটু বেরোতে চাইছিলাম, দোকান বন্ধ হয়ে যাবে। তো এখানে কি আছে খাবার আমি এক্স্যাক্টলি জানি না, আমি একটু খায়ার টেস্ট করতে হবে ফার্স্ট। পাস্তা টাইপের কিছু একটা হবে আর কি। হুম হুম অনেক tasty.
The next day.
বন্ধুরা আমার যে লাঞ্চ সেটা চলে আসছে। এখানে হলো ক্রাউড সালাদ বলে এটারে, এটা হলো ক্যাবেজ, নেদারল্যান্ডসের একটা খাবার, তবে নর্থ আমেরিকাতে খুব পপুলার। এখানে আছে চিকেন আর হলো আলু। ওরা বলতেছে এটা হলো আলুর সাথে হলো বার্গার, কিন্তু আমি আসলে এটা বার্গার কেমন বার্গার আমি বুঝতেছি না।
হুম, চিকেন না, এটা ভিতরে বিফ। আমি কেবল টেস্ট করে দেখলাম, খুবই টেস্টি, খুবই।
Many hours later.
বন্ধুরা, এখানে খাবারের যে ভেরিয়েশন, এক একদিন এক এক খাবার, লোকাল খাবার, বহুত ধরনের খাবার টেস্ট করা হয়ে গেছে। তো আজকে আপনাদের ডিনারের খাবারটা দেখাইতেছি। তরমুজ, এখানে একটা ফল আছে, এখানে আছে আঙ্গুর, আর এটা একটা লোকাল মিল, এখানে আছে চিকেন ফ্রাই। অস্ট্রিয়ার লোকরা প্রচুর স্পাইসি খায়, মানে ভাজা পোড়া দেখলাম যে প্রচুর খায়। আসলে আমি জানি না যে এই বাসাতেই খায় নাকি সব বাড়িতে খায় সেম কিনা, আমি জানি না। তো আমার যেটা মনে হয় যে এখানকার স্পাইসি ব্যাপারটা একদম নর্মাল, যেটা অনেক জায়গায় নেই, ইউরোপে অনেক জায়গায় নেই। তো এখানে খাওয়া দাওয়া করে আমাদের জন্য একদম মাস্ত, মজাদার অনেক। বন্ধুরা, আমার একটা ইয়া খাইতে খবর হয়ে গেছে, পেট ভরে গেছে, এটা খাইতে পারবো বলে মনে হয় না। আর এটাতে আমি ফল ভাবছিলাম, এটা হলো একটা টমেটো। তো এই টমেটোর টেস্টটা একটু ভিন্ন, আমি বুঝতেছি না। যা খাইতে পারি খামো, বাকিটা হয়তো রেখে দিতে হবে, সব খাওয়া সম্ভব না। এই আর কি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।